mesut ozil নামটি শুনলে আমাদের চোখের সামনে ভেসে উঠে অসাধারণ football দক্ষতার অধিকারী এক দুর্ধর্ষ বালক, যার চোখে মুখে সবসময় ছিল স্বপ্নকে বাস্তব করার লক্ষ্য, যাকে ধরা হতো বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মিডফিল্ডারদের মধ্যে একজন। শুধু কথাই নয়, কাজেই পরিচয়। তার দুর্দান্ত আউটস্ট্যান্ডিং football দক্ষতার প্রমাণ জানে পুরো বিশ্ব, যিনি জার্মানির হয়ে 2014 সালে জয় করেছিলেন football বিশ্বকাপ। শুধুমাত্র ভালো খেলাই নয়, সর্বক্ষেত্রে ভালো আচরণ লক্ষ্য করা যায় মেসুত ওজিলের মধ্যে। football কে ভালোবাসেন, কিন্তু মেসুত ওজিলের খেলা দেখে বিমোহিত হননি এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আর সত্যি কথা বলতে football বিশেষজ্ঞদের মতে জার্মানির মতো এমন পতন আজ পর্যন্ত football বিশ্ব দেখতে পায়নি, যারা কিনা ছিলেন 2014 সালের বিশ্ব চ্যাম্পিয়ন। শুধুমাত্র তাই নয়, যেদিকেই তাকাবেন সবকিছুতেই ব্রাজিলের পর কৃতিত্ব দেখতে পাবেন জার্মানির। তবে সেই germany আর পারছে না তারা বিশ্বমঞ্চে নিজেদের ভালো অবস্থানে নিয়ে যেতে। 2014 সালের পর থেকেই গ্রুপ পর্ব থেকে বিমানের পিছন ধরে germany ছুটে যেতে হয় germany football তারকাদের। তবে আপনি কি জানেন জার্মানির এই পতনের পিছনে রয়েছে জার্মানির নোংরা রাজনীতির এক বিশাল গল্প? আর এই রহস্যময় গল্প নিয়ে থাকছে আমাদের ভিডিওর বাকি অংশ। তবে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
হ কস না কে?
গল্পটা চলুন নতুনভাবে জেনে আসি। 2014 সালের আগে FIFA র ইতিহাসে জার্মান শুধুমাত্র একবারই বিদায় নিয়েছিল গ্রুপ পর্ব থেকে, তাও আবার সেটি ছিল 1934 সালে। জার্মান মানেই সবাই ধরে নিত যে নিশ্চিত সেমিফাইনাল। দলটি 2014 সালে ব্রাজিলকে 7 গোলে হারিয়ে ছিনিয়ে এনেছিল বিশ্বকাপ। এমনকি রাশিয়া বিশ্বকাপেও তারা ছিল টপ ফেভারিট দলের মধ্যে একটি। কিন্তু সেই germany কিনা দক্ষিণ কোরিয়া, মেক্সিকোর মতো দলের সাথে হেরে গ্রুপ পর্ব থেকে বাড়িতে চলে গিয়েছিল 2018 সালে। আর এবারে তো একদম জাপানের সাথে নাকানি চুবানি খেয়ে হেরে গিয়েছিল জার্মানিরা। তবে ওজিলের গল্পের শেষটা 2018 বিশ্বকাপের মধ্যে সীমিত ছিল। 2018 বিশ্বকাপে এভাবে হেরে যাওয়ার কারণ হিসেবে অনেকেই দোষারোপ করছে মেসুত ওজিলকে, কারণ germany দলের সবচেয়ে স্ট্রং প্লেয়ার এবং মিডফিল্ডার ছিলেন mesut ozil. জার্মানির দর্শকরা অনেকেই খুঁজতে শুরু করেন ওজিলের নানান ত্রুটি। খুঁজতে খুঁজতে অনেকেই অনেক কিছু খুঁজে বের করে ফেলেন। অনেকের মতে বিশ্বকাপ শুরুর আগে জার্মানির দুই footballer ozil এবং গুন্ডোগান তাদের জার্সি উপহার দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েব erdogan. তবে এটা পুরোপুরি কেউ টানতে টানতে রাজনীতি পর্যন্ত নিয়ে এসেছে, কারণ জার্মানির সাথে তুরস্কের সাথে রাজনৈতিক নানান ইস্যু নিয়ে ঝামেলা রয়েছে। তবে এটা সাধারণভাবে নেননি জার্মানির প্রেসিডেন্ট, কোর্স, এমনকি জার্মানের অনেক মানুষ। তাই ওজিলকে শুনতে হয়েছিল নানান রকম কথা, এমনকি মানসিক চাপের কারণে ozil খেলতে পারেননি পুরো ফর্মে। পারফরমেন্সও ছিল না 2014 সালের মতো, কারণ নানান মানুষ নানান অভিযোগ ছুড়তে শুরু করেন মেসুত ওজিলের দিকে। এতে করে ozil মানসিকভাবে ভেঙে পড়ে। এমনকি যে একাদশ ওজিলকে ছাড়া কল্পনাও করা মুশকিল ছিল, সেই একাদশই মাঠে নামানো হয়নি ওজিলকে। এছাড়াও এমনটাও শোনা গিয়েছে 2018 বিশ্বকাপে রোজা রাখা নিয়েও নাকি ওজিলের সাথে কোর্সের ঝামেলা হয়েছিল। ozil বলেছেন, আমি রোজা রেখেও 90 মিনিট মাঠে দৌড়ে খেলতে পারবো। তাকে কোর্স দুটি অপশন দিয়ে সেখানেই থামিয়ে দেয়। অপশন এক ছিল মাঠে খেলতে হলে তোমাকে রোজা ভেঙে পুরো ধমে খেলতে হবে, এবং অপশন দুই ছিল তুমি যদি রোজা রাখো তাহলে তুমি মাঠে খেলতে পারবে না। এই কথার উত্তরে ozil জানান, মাঠে খেলা ফরজ নয়, কিন্তু রোজা রাখা ফরজ, তাই সে মাঠে খেলেননি। সেবার বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে germany ছিটকে যাওয়ার পর ওজিলের সমালোচনা আরো বেড়ে যায়। এমনকি germany football ফেডারেশন প্রেসিডেন্টও ওজিলকে নিয়ে সমালোচনা করতে শুরু করেন।
এবার আসি ভিডিওর মূল পয়েন্টে।
তে
তুরস্কর প্রেসিডেন্ট erdogan এর সাথে ওজিলের শুধুমাত্র একটি সাক্ষাৎকার ছিল, এখানে রাজনৈতিক কোনো ইস্যুই ছিল না।
না
এন্ড তার চেয়ে বড় কথা হচ্ছে মেসুত ওজিলকে germany অনেকেই বর্ণবাদী বা খাঁটি Bangla যেটাকে রোহিঙ্গা বলে এগুলো বলে কটূক্তি করছিল, কারণ mesut ozil হচ্ছে তুরস্কিদের বংশধর।
ছিল
বর্ণবাদী বলার জবাবে ozil জানান যে জিতলেই কৃতিত্ব সবার আর হারলেই একা আমার দোষ, আমি তুর্কি বংশধর তাই নাকি হারিয়ে দিয়েছি germany football ফেডারেশন।
কে
এমন জবাব দিয়েই একেবারে হুট করে germany জাতীয় দল থেকে 2018 সালে বিদায় নেন এই মহাতারকা। এমনকি germany football ফেডারেশনের কাছে যথার্থ সম্মান না পাওয়ার অভিযোগ তোলেন mesut ozil. হ্যাঁ, যে ছেলেটা 2009 সাল থেকে 2018 সাল পর্যন্ত ছিল germany র সেরাদের তালিকায়, সে তো সম্মান পাওয়ার যোগ্যই, অথচ তাকে দেওয়া হলো নানা অপমান আর নানা অসম্মান। এবারে অন্তত কাতার বিশ্বকাপ হয়েছে এর একটি কড়া প্রতিবাদ। কাতারের অধিকাংশ দর্শকরাই হাতে ওজিলের ছবির ফেস্টুন নিয়ে এসেছিলেন মাঠে। নতুনভাবে germany football ফেডারেশনের চোখে পড়েছেন mesut ozil. তবে এখন আর লাভ নাই, ওজিলের পা ধরে লটকে থাকলেও এখন mesut ozil আসবেন না germany র জাতীয় দলে খেলতে।
তে
germany র জার্সিতে মোট 92টি ম্যাচ খেলেছেন এই ozil, যার মধ্যে গোল করেছেন মোট 23টি এবং অ্যাসিস্ট ছিল 33টি। নিজের ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন ছিল 2014 সালের বিশ্বকাপ। শুধুমাত্র নিজের বংশধরদের পরিচয় দেওয়া আর নিজ ধর্ম ইসলামকে সর্বোচ্চ পর্যায়ে ভালোবাসার কারণেই এমন আচরণ সহ্য করতে হয়েছে মেসুত ওজিলকে।
কে
দেওয়া হয়েছে রাজনৈতিক অপবাদ। সত্যি ozil মানে আপন করতে চেয়েও করতে না পারা, সব পেয়েও হারানোর আক্ষেপ। ওজিলের কারণে জার্মান যা পেয়েছে হয়তো তা অচিরেই ভুলে যাবে germany football ফেডারেশন। তবে আমার আপনার মতো হাজারো মানুষের বুকে রয়ে যাবে mesut ozil. সবশেষে মেসুত ওজিলের শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी।